ইয়েস, ফাইনালি চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ইউটিউব চ্যানেলের মনিটাইজেশনের অ্যাপিল করবেন। সো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। শুরুতেই আপনি যদি ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশনের অ্যাপিল করতে চান তাহলে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলে লাস্ট 365 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইব 4000 ঘন্টা ওয়াচ টাইম হতে হবে, অথবা লাস্ট 90 দিনের মধ্যে আপনার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব এবং 10 মিলিয়ন ভিউ পূরণ হতে হবে যদি আপনি ফুল মনিটাইজ করতে চান। তো ফুল মনিটাইজ এবং হাফ মনিটাইজ দুইটার ব্যাপারটা হচ্ছে একই নিয়মে আপনাকে অ্যাকচুয়ালি অ্যাপিলটা করতে হবে। সো কিভাবে আপনার অ্যাপিলটা করবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো শুরুতেই আপনারা ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপিল করার জন্য YT studio অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিবেন। সো ওপেন করে দিলে দেখতে পারবেন এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা জাস্ট এখান থেকে আর্ন পেজে ক্লিক করবেন। আর্ন পেজে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে নিচে দেখতে পারছেন অ্যাপ্লাই নাও বাটন চলে আসছে। তো আপনারা এখান থেকে অ্যাপ্লাই নাও বাটনে একটা ক্লিক করে দিবেন, তাহলে তিনটা ধাপ চলে আসবে। তো প্রথম ধাপ দেখতে পারছেন রিভিউ ব্যাচ টার্মস। তো আপনারা এখান থেকে স্টার্ট বাটনে প্রেস করে দিবেন, একটু লোড নিবে, তারপর অনেকগুলো মডিউল চলে আসবে। এখানে আপনারা একদম নিচে আসবেন এবং এই দুইটা যদি দেখেন ফাঁকা বক্স আছে তাহলে টিক মার্ক করে নেবেন। তো টিক মার্ক করে নেওয়ার পর এখান থেকে অ্যাকসেপ্ট বাটনে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের প্রথম নাম্বার স্টেপ অর্থাৎ রিভিউ ব্যাচ টার্মসটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এক নাম্বার অপশনটা কিন্তু টিক মার্ক হয়ে গেছে। সো এরপরে আমাদের অ্যাডসেন্সটা মূলত সেট আপ করতে হবে। অ্যাডসেন্সটা সেট আপ আমাদের 2 নাম্বার স্টেপে রয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে sign up for AdSense for YouTube. So এবার আমরা 2 নাম্বার স্টেপের স্টার্ট বাটনে ক্লিক করে দিব। সো স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে তিনটা অপশন চলে আসছে। প্রথম number option yes I have an existing AdSense for YouTube or AdSense account, মানে যদি ইতোমধ্যে আপনাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনারা 1 নাম্বার অপশনটা সিলেক্ট করে সেই অ্যাডসেন্স থাকা জিমেলটা সিলেক্ট করে দিলে কিন্তু একদম রিডাইরেক্ট 2 নাম্বার স্টেপটার সাথে সাথে ইনস্ট্যান্টলি কিন্তু কমপ্লিট হবে। তো যেহেতু আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই তার জন্য আমরা এখান থেকে 2 নাম্বার অপশনটা দেখতে পারছেন no I need to create one, মানে আমাদের পূর্বে কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই, এখন আমরা অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খুলবো। এই হলো 2 নাম্বার অপশন। আর 3 নাম্বার অপশন হচ্ছে I don't know, মানে আপনার ফ্যামিলিতে অনেক মানুষ যদি ইউটিউবে কাজ করে বা অ্যাডসেন্স নিয়ে কাজ করে বা ওয়েবসাইটে যদি কাজ করে তো তারা অ্যাকচুয়ালি আপনাকে ব্যবহার করে অ্যাডসেন্স খুলছে কিনা এটা যদি আপনি না জেনে থাকেন সো এই ক্ষেত্রে আপনি I don't নোতে ক্লিক করতে পারেন। তো যেহেতু আমি নতুন অ্যাডসেন্স তৈরি করব, আপনারা যারা নতুন অ্যাডসেন্স তৈরি করবেন তারা জাস্ট এখান থেকে মাঝখানের অপশনটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে, no I need to create one. তো অপশনটা সিলেক্ট করে দেওয়ার পর আপনারা নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন একটু লোড নিবে। সো লোড নেওয়ার পর আপনার মোবাইলে যতগুলো জিমেল আইডি আছে সবগুলো জিমেল আইডি আপনার সামনে চলে আসবে। তো এখান থেকে আমার সাবস্ক্রাইবারের মেলটা চলে আসছে, তো আমি মেলটার উপর একটা ক্লিক করে দিলাম। মেলটার উপর ক্লিক করে দেওয়ার পর একটু লোড নেবে, তারপর আপনাদের মাঝে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেমনটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি, তাহলে নিমিষেই বুঝতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন। তো শুরুতে এখান থেকে your channel link এখানে আপনারা দেখতে পারবেন, নিচে রয়েছে your billing country বা টেরিটরি। সো আপনারা এখান থেকে কান্ট্রির উপর একটা ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে আপনি যে কান্ট্রিতে আছেন সেই কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। এবার এখানে অনেকগুলো মডিউল চলে আসবে। সো আপনারা চাইলে এই মডিউলগুলো পড়তে পারেন, না পড়লেও সমস্যা নাই। তারপর নিচে দেখতে পাচ্ছেন I have read and accept the agreement, এই বক্সে টিকমার্ক করে সেট আপ অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিন্তু কাস্টমার ইনফরমেশন এখন দিতে বলবে। এই কাস্টমার ইনফরমেশনটা আপনাদের সঠিকভাবে ফিল আপ করতে হবে, কারণ এই কাস্টমার ইনফরমেশন দ্বারাই আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করা যাবে নাকি যাবে না, এটা কিন্তু অ্যাডসেন্স ইন্টারনাল টিমগুলো কিন্তু রিভিউ করে দেখবে, যাচাই বাছাই করে দেখবে। সো অবশ্যই এই ব্যাপারটা মাথায় রাখবেন। এবার খেয়াল করুন, এখানে প্রথম নাম্বার স্টেপ রয়েছে অ্যাকাউন্ট টাইপ, ইন্ডিভিজুয়াল রয়েছে, অর্গানাইজেশন রয়েছে। আপনারা এখান থেকে ইন্ডিভিজুয়ালটাই সিলেক্ট করে দিবেন, অটোমেটিক্যালি এটাই থাকবে। যদি আপনারা এখান থেকে অর্গানাইজেশনটা সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আপনার অবশ্যই প্রতিষ্ঠান থাকা লাগবে, পাশাপাশি অনেক ডকুমেন্টের প্রয়োজন। অযথা ঝামেলা না বাড়িয়ে এখান থেকে ইন্ডিভিজুয়ালটা সিলেক্ট করে দিবেন। তাহলে আপনারা যারা পার্সোনালভাবে আমার মতো বাসা বাড়িতে থেকে ইউটিউবিং করেন, কন্টেন্ট ক্রিয়েশন করেন, তাদের ক্ষেত্রে আহামরি ঝামেলা নেই এবং আপনার যে নর্মাল ডকুমেন্ট আছে এগুলোই লাগবে। সো আশা করি এই ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন। সো এরপরে দেখুন এখানে রয়েছে নেম। তো এখন আপনাকে অ্যাকচুয়াল এখানে নাম দেওয়া লাগবে। তো নামটা অবশ্যই কোনো ডকুমেন্টের উপর ভিত্তি করে নামটা আপনারা দিবেন, যেমন আপনার পাসপোর্ট, এনআইডি কার্ড বা আপনার ড্রাইভিং লাইসেন্স, ঠিক আছে, বা রেসিডেন্স পারমিট, এই চারটা ডকুমেন্টে যে নামটা আছে ওই নামটা আপনারা দিয়ে দিবেন। সো অ্যাকচুয়ালি আমার এই সাবস্ক্রাইবার তার নামটা পাঠিয়েছে আমার কাছে, তো আমি এখান থেকে নামটা দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি তিনি আমার কাছে তার চ্যানেলে জিমেইল, পাসওয়ার্ড এবং এনআইডি কার্ডটা পাঠিয়েছেন, তো আমি সেখান থেকে তথ্যগুলো ফিল আপ করতেছি। প্রথমে নামটা দিয়ে দিলাম। এরপরে দেখুন অ্যাড্রেস লাইন 1 রয়েছে। অ্যাড্রেস লাইন 1 এবং অ্যাড্রেস লাইন 2-তে আপনারা কি দিবেন অনেকেই চিন্তায় থাকেন। আমি একটা পরিষ্কার করে কথা বলি, যারা বিশেষ করে ঢাকাতে থাকেন, দেখবেন আপনারা ঢাকাতে যখন থাকেন তখন ন্যাশনাল আইডেন্টি কার্ডের পিছনে অ্যাড্রেস লাইন অ্যাড্রেস বক্সে অনেক পরিমাণে তথ্য থাকে, তাই না? কত নম্বর বাসা, কত নম্বর সেক্টর, তাই না? সো এভাবে কিন্তু থাকে, ব্যাখ্যা করা থাকে, যার কারণে ওখানে অ্যাড্রেসটা অনেক বড় হয়ে যায়। তো আপনার যদি অ্যাড্রেস অনেক বড় হয়ে যায় এবং অ্যাড্রেস লাইন 1-এ যদি সেগুলো না হয়, ঠিক আছে, আটতেছে না, তো এই ক্ষেত্রে আপনারা অ্যাড্রেস লাইন 2-তে বাকি অংশটা বসিয়ে দিবেন। অর্ধেক অংশ আপনারা অ্যাড্রেস লাইন 1-এ দিবেন, বাকি অর্ধেক অংশ অবশ্যই আপনারা অ্যাড্রেস লাইন 2-তে দিয়ে দিবেন। সো এইভাবে আপনারা দিবেন। অ্যাড্রেস লাইন 1-এ মূলত বা অ্যাড্রেস লাইন 2-তে 128 ক্যারেক্টার পর্যন্ত মিনিমাম লেখা যায়। তো আমি এখান থেকে আমার সাবস্ক্রাইবারের তথ্যটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। যদি তথ্যটা অনেক বড় হয়ে যায় তাহলে আমরা অ্যাড্রেস লাইন 2 ব্যবহার করব। না, তথ্যটা তেমন বড় হয়নি, 128 ক্যারেক্টারের মধ্যেই হয়েছে, যার কারণে আমার আর দিতে হচ্ছে না। এই ক্ষেত্রে আপনারা অ্যাড্রেস লাইন 2-তে এখন একটা কাজ করবেন কি, +88 এই দুটো দেওয়ার পর আপনারা এখান থেকে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে। আমি এখান থেকে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেস লাইন 2-তে আপনারা ফোন নাম্বারটা দিয়ে দিবেন। কেন দিবেন? এতে করে কি হবে, যদি আপনি চিঠির মাধ্যমে আইডেন্টি ভেরিফিকেশন করেন, অ্যাড্রেস ভেরিফিকেশন কমপ্লিট করতে চান, এই ক্ষেত্রে আপনার চিঠির পেছনে কিন্তু ফোন নাম্বারটা থাকবে। তো যখন আপনার পোস্ট অফিসে চিঠি চলে আসবে তখন কিন্তু সেখান থেকে নিমিষেই শনাক্ত করে কিন্তু আপনার কাছে কল দিতে পারে। এই জন্য অবশ্যই আপনার এই ব্যাপারটা মাথায় রাখবেন। এরপরে রয়েছে সিটি, তো আমরা এখন সিটিটা দিয়ে দিব। ন্যাশনাল আইডেন্টি কার্ডে যেটা আছে আমি সেটাই দিচ্ছি, তার বাইরে কোনো কিছু দিচ্ছি না।
সো এরপর আমরা পোস্টাল কোডটা এখান থেকে দিয়ে দিব, পোস্টাল কোডও আমি দিয়ে দিলাম। এবার ফোন নাম্বারটা হচ্ছে অপশনাল, দিলেও চলবে না দিলেও চলবে, আপনারা এখানেও ফোন নাম্বারটা দিয়ে দিবেন। সো ফোন নাম্বার আমি দিয়ে দিলাম। আমি এখানে সমস্ত তথ্যগুলো কিন্তু তার ন্যাশনাল আইডেন্টি কার্ড থেকে নিয়েছি। সো আপনারা নিমিষেই এই তথ্যগুলো কিন্তু আপনার ন্যাশনাল যে কোনো জাতীয় পরিচয়পত্র থেকে নিতে পারবেন এবং ন্যাশনাল আইডেন্টি কার্ডের পিছনে আপনারা অ্যাড্রেস অপশনে আপনার অ্যাকচুয়ালি গ্রাম থেকে বা আপনার লোকেশন থেকে জেলা পর্যন্ত যতটুকু তথ্য আছে ততটুকু তথ্যগুলো আপনারা দিয়ে দিবেন। আমি কিন্তু তাই দিয়ে দিয়েছি একদম ডাইরেক্ট কপি করে। সো এবার আপনারা এখান থেকে নিচে সাবমিট বাটন পেয়ে যাবেন, জাস্ট এই সাবমিট বাটনে একটা ক্লিক করে দিবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে একটু লোড নিচ্ছে, দেখতেই পারছেন। তো এরপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, we are reviewing your info, redirect to YouTube, এখানে একটা ক্লিক করে দিবেন আপনারা। সো ক্লিক করে দিলে কিন্তু সরাসরি আপনাদের আবারও ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনের মধ্যে নিয়ে চলে আসবে এবং 2 নাম্বার স্টেপ এই মুহূর্তে দেখতে পারছেন ইন প্রোগ্রেসে রয়েছে। এখন অ্যাডসেন্স অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হইতে মিনিমাম আপনার 1 থেকে 2 দিন সময় লাগতে পারে, জোর গেলে 10 দিন পর্যন্ত সময় লাগে। সো এইটা কমপ্লিট যখন হয়ে যাবে তখন দেখতে পারবেন 2 নাম্বার অপশনটা টিক মার্ক হয়ে গেছে, ঠিক আছে। তারপরে 3 নাম্বার স্টেপটা গেট রিভিউ, এই অপশনটা দেখতে পারবেন ইন প্রোগ্রেসে চলে যাবে। তো যখন 3 নাম্বার অপশনটা আবার ইন প্রোগ্রেসে যাবে সেক্ষেত্রে কিন্তু আবারও 1 2 3 দিন বা সর্বোচ্চ 1 মাস পর্যন্ত সময় লাগতে পারে। যখন 3 নাম্বার স্টেপটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনার চ্যানেলে মনিটাইজটা চলে আসবে। সো এরপরে আপনি যদি মনিটাইজটা অন করে দেন এই ক্ষেত্রে কিন্তু আপনার তখন থেকে ইনকাম হওয়া শুরু হয়ে যাবে। সো অবশ্যই আপনারা এই ব্যাপারটা মাথায় রাখবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি এই ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পারেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশেই থাকবেন। সবার সুস্থ কামনা করে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। Till then bye bye, take care, আল্লাহ হাফেজ।